পা গ্যাংগ্রিন হয়ে পা কেটে ফেলার মূল কারণ হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে ডায়াবেটিস। তাহলে ডায়াবেটিসের চিকিৎসা কি? 3D, discipline. Discipline হচ্ছে কি যে আমি নির্দিষ্ট নিয়মকানুন মানব, আমি যে খাবারের যে ইয়া আছে, নিয়মকানুন আছে, যত খাবার আছে সেই খাবারগুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা খাবার হচ্ছে বেশি বেশি খাইতে হবে, একটা হচ্ছে খাওয়াই যাবে না, আর একটা হচ্ছে পরিমিত খাইতে হবে। খাবার কি, যত খাবার আমরা খাই এই খাবারটাকে তিনটা ভাগে ভাগ করতে হবে। একটা খাবার প্রচুর পরিমাণে খাইতে হবে, একটা খাবার খাওয়াই যাবে না, আর একটা খাবার হচ্ছে পরিমিত খাইতে হবে। তো এইটা আমি নিজেও মনে রাখতে পারি না, কিন্তু এইটার জন্য একটা বই আছে। এই বইটা সবাই, একজন যে অশিক্ষিত লোক তাকে বোঝানোর মতো করে বলা আছে। এটা কিন্তু বারডেমের একটা যুগান্তকারী আবিষ্কার যে বইটা আছে। এই জন্যে বইটা আপনি পড়বেন, পড়ে দেখবেন যে ওই বইয়ে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, কি কি কতটুকু খাওয়া যাবে, সেগুলো কিন্তু মানে ছবি দিয়ে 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 বোঝানো আছে। এটা আমার একভাবে জিজ্ঞেস করলে আমি স্পেসিফিক মানে ওইভাবে ক্লিন কাট করে বলতে পারবো না। এইটা আবার খাবারটা নির্ভর করে হচ্ছে বয়সের উপরে। বয়সটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের একটা আইডিয়াল বডি ওয়েট আছে। আমি বলে দিই, আইডিয়াল বডি ওয়েট প্রত্যেকে প্রত্যেকেরটা বের করতে পারবেন। আপনি আপনার ওজনটাকে, হাইটটাকে আপনি সেন্টিমিটারে কনভার্ট করবেন, করে ওর থেকে 100 বাদ দেবেন। আপনার হাইট যদি 170 সেন্টিমিটার হয়, 170 মাইনাস 100, তাহলে আপনার এই 170 সেন্টিমিটারের উচ্চতায় আপনার আইডিয়াল বডি ওয়েট হতে হবে 70 কেজি। এরপরে দেখতে হবে যে আপনার লেভেল অফ ওয়ার্ক কেমন আছে। আপনি কি মানে খুব কায়িক পরিশ্রম করেন, নাকি আপনি শুয়ে উঠে বসতেই আপনার 10 ঘন্টা লাগে। এর উপর ভিত্তি করে আপনার প্রতিদিনের যে খাবারটা সেটাকে 30 দিয়ে গুণ দিতে হয়। যে আমার যদি আইডিয়াল বডি ওয়েট হয় 70, আমি যদি খুব অ্যাক্টিভ মুভমেন্টে থাকি, তাহলে আমার প্রতিদিন এই ওয়েটটাকে, এই হাইটটাকে মেনটেন করার জন্য আমার খাবার লাগবে হচ্ছে 2100 কিলো ক্যালোরি, 2100 কিলো ক্যালোরি খাবার লাগবে। এখন দেখতে হবে যে আমি কি ওজন বেশি। যদি আমি এর থেকে 10 কেজি ওজন থাকে, তাহলে আমি এর থেকে এই 125 মানে 2100 থেকে আমি 250 কিলো ক্যালোরি বাদ দিয়ে দেবো। তো এত হিসাব করে তো আপনারা চলতে পারবেন না। তাহলে কি করতে হবে, ওইখানে আমরা যারা এখানে ডাক্তার আছে তারা বলে দেয় যে আপনি 5 নম্বর ডায়েট চার্ট মেনটেন করেন, সাথে ফিজিক্যাল এক্সারসাইজ করে। ফিজিক্যাল এক্সারসাইজের সুবিধাটা কি, যে আমরা বসে আছি, আমাদের শরীরে কিন্তু এই যে রক্তনালী আছে, এই রক্তনালী তো এক জায়গায় আর্টারি, এক জায়গায় মানে আর্টারি এবং ভেন শেষ হয়ে যায়, শেষ হয়ে যায় মাঝখানে একটা রক্তের জালিকা থাকে, ওই জায়গায় কিন্তু সমস্ত রকমের কার্যক্রম চলে। তা আমরা যখন এইরকম এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ক্যাপিলারি, এই অনেক ক্যাপিলারি আছে যে আপনার শরীরের ক্যাপিলারি আছে, সে কিন্তু ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। তা বলা হয় এক্সারসাইজ করলে পরে এই ক্যাপিলারিগুলো অ্যাক্টিভ হয় এবং বডির বিভিন্ন জায়গায় রক্ত চলাচল, রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়। এবং বলা হয় যে ইনসুলিন যে আমার এক্সারসাইজ করলে পরে ইনসুলিন রেজিস্ট্যান্স কমে। সেটা কি, এই ইনসুলিনটা আমাদের শরীরের ভিতর ঢোকে হচ্ছে এক প্রকার রিসিপ্টার, ট্রের মতো একটা রিসিপ্টার আছে যেটাকে বলে গ্লুকোজ কো ট্রান্সপোর্টার 4। এইটা এই সেলের ভিতরে থাকে, এরকম ঢোকানো থাকে। হাঁটাচলা করলে ওইটা কি হয়, এই সেলের সারফেসে এরকম বেরোয় আসে, ট্রের মতো বেরোয় আসে। বেরোয় আসলে তখন গ্লুকোজটা আপনার শরীরের ভিতর ঢুকবে। তার মানে যে কাজটা ইনসুলিন করে সেই কাজটা কিন্তু আমরা হেঁটে আমরা করতে পারি। সেজন্যই হাঁটাটা গুরুত্বপূর্ণ। এবং হাঁটার নিয়মটা হচ্ছে যে প্রত্যেক সপ্তাহে 150 মিনিট হাঁটতে হবে, মানে প্রতিদিন 30 মিনিট। এবং এই হাঁটাটা আবার দুই রকম আছে, অ্যারোবিক আছে, অ্যানারোবিক আছে। এত কিছু বোঝার দরকার নেই, বলতে হবে আপনি এমনভাবে হাঁটবেন যাতে আপনার শরীর থেকে ঘাম বের হয়। এইভাবে আমাকে প্রত্যেক মানে সপ্তাহে 5 দিন আমাকে হাঁটতে হবে, মানে সপ্তাহে 125। এটা হলো ডায়েটের অংশ তো আগেই বললাম। এখন ডিসিপ্লিনটা হচ্ছে যে নিয়মিত হাঁটা, নিয়মিত একটা নির্দিষ্ট সময়ে আমাকে হাঁটতে হবে। এবং ডাক্তার বলছে যে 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 খাবারগুলো খাওয়া যাবে না এইটা মেনে চলা, এটা কিন্তু ডিসিপ্লিনের অংশ। নির্দিষ্ট সময়ে ওষুধ এবং ইনসুলিন, আমি দেখা যাচ্ছে একদিন ওষুধ খেলাম 7টায়, একদিন খেলাম 11টায়, এটা ইনডিসিপ্লিন, এটা ডিসিপ্লিনের অংশ হলো না। এবং নির্দিষ্ট সময় পর পর আপনাকে ব্লাড টেস্ট করতে হবে। এবং ব্লাড টেস্টের বিষয়ে একটা জিনিস খুবই মানে এত বছর ডায়াবেটিস, যে ব্লাড টেস্টটা আমি কিভাবে করব, আমার যে কন্ট্রোলটা ঠিক আছে কিনা। 95% লোক তারা করে কি, তারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছে, যেদিন পরীক্ষা করে সেদিন তারা কি ওষুধ খেয়ে বন্ধ করে দেয়। কারণ ওষুধ বন্ধ করে দিলে তো হবে না, কারণ এই ডায়াবেটিসটা তো ভালো হবে না। ওষুধ খেয়ে এটাকে কন্ট্রোল রাখতে হবে, অথবা এক্সারসাইজ খেয়ে করে আপনাকে কন্ট্রোল করতে হবে। তাহলে পরীক্ষাটা করতে হবে কি খালি পেটে করতে হবে, এবং সকালে যদি খাওয়ার আগে এবং খাওয়ার পরে যদি কোনো ওষুধ থাকে তাইলে তাকে করতে হবে কি, যে মনে করেন যে একজন ব্যক্তি, এটা অন্য যারা সাধারণ জনগণ আছেন যারা ডায়াবেটিস তারা একটু বোঝেন। মনে করেন যে আমি একটা ওষুধ লিখছি যে এটা লেখা আছে সকালবেলা, সকালবেলা খাওয়ার 15 মিনিট পূর্বে। আরেকটা ওষুধ আছে যে খাওয়ার পরে। তাহলে আমি এই রুগীর আমি যদি বলি যে আপনি খালি পেটে এবং খাওয়ার 2 ঘন্টা পরে পরীক্ষা করে নেন, তাহলে কীভাবে করতে হবে? প্রথমে যে সেন্টারে আমি যাব সেখানে যে খালি পেটে আমি রক্তটা দেবো, দিলে পরে এটা হবে খালি পেট। তারপরে ওষুধ কি বলা আছে যে খাওয়ার 15 মিনিট পূর্বে। তাইলে পরীক্ষাটা দিয়ে আমি কি করব, আমি খাবো, খাওয়ার 15 মিনিট পরে ওষুধটা খাবো, ওষুধ খাওয়ার 15 মিনিট পরে আমি খাবার খেলাম। তাহলে খাবার খেলে তাহলে এটা আমার শর্ত তো পূরণ হলো যে খাওয়ার 15 মিনিট পূর্বে আমি ওষুধ খেলাম, খাওয়ার পরে তারপরে যে ওষুধটা বলা আছে খাওয়ার পর সেটা খাবো, খাওয়া শেষ হওয়ার 2 ঘন্টা পরে যেয়ে আমি আবার রক্ত পরীক্ষা করব, তাইলেই আমার এই সমস্ত শর্ত পূরণ হইল। কিন্তু ম্যাক্সিমাম রোগী করে কি যে তারা সকালের ওষুধ খায় না, না খেয়ে দেখা যাচ্ছে ডায়াবেটিস খালি পেটে কত 8, খাওয়ার পরে কত 22। এখন ওষুধ খেলে যে কত ছিল সেটা তারা বুঝতে পারলাম না। সেজন্য যখনই পরীক্ষা করবেন খালি পেটে, এবং এখন যদি সকালে কোনো ওষুধ না থাকে তাহলে খাওয়ার দরকার নাই, আপনি খাবার খেয়ে খাওয়ার 2 ঘন্টা পরে করবেন। এইটা 95% লোক এটা ভুল কাজ করে। ওষুধ খেয়ে আপনাকে পরীক্ষা করতে হবে যে আপনার কন্ট্রোলটা ঠিক আছে কিনা, এবং আপনার কন্ট্রোল ঠিক আছে কিনা এটা বোঝার জন্য আর একটা টেস্ট যেটা একটা গোল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করে করা হয়, এটা মাগুরার ভিতরে এইখানেই হয়, কয়েকটা সেন্টারে হয়, তার ভিতরে ডায়াবেটিক হসপিটাল একটা, যেটা 3 মাসের ডায়াবেটিসের গড়। এইটা হচ্ছে যে আপনার এইটার একটা নির্দিষ্ট পরিমাণ 7 থাকতে হয়। যদি ডায়াবেটিস অনেকে আছে যে ডাক্তারের কথা শোনে না, তারা ইচ্ছা মতো যায়, মনে করেন যে খাবার দাবার খাই, খাওয়ার পরে ডাক্তারের কাছে আসার এক সপ্তাহ আগের থেকে আবার টাইট কন্ট্রোল করে, কিন্তু এসে কি সমস্যা করে, স্যার আমার পা জ্বালা পোড়া করে, আমার চোখ ঝিমঝিম করে, তখন ওই HbA1c করলে পরে তার চূড়ামি ধরা পড়ে যাবে। যে আগে যদি HbA1c থাকে 6, এখন যদি দেখা যায় যে তার HbA1c 11, কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল আছে, কারণ তারা চালাক, তারা করে কি ওই ইচ্ছা মতো খাই, মনে করেন 2-3 মাস পরে ডাক্তারের কাছে যাওয়ার 15 দিন আগে থেকে একেবারে এক্সারসাইজ করে, অন্য সময় খবর নেই, অন্য সময় ইচ্ছা মতো খাচ্ছে, কিন্তু আসার পরে কি সমস্যা, স্যার আগে তো চোখে দেখতাম, এখন চোখে দেখি না, পা তো আগে জ্বালা পোড়া করতো না, এখন প্রচন্ড জ্বালা পোড়া করে। ডায়াবেটিস করে আইনে দেখাবে যে খালি পেটে 7, খাওয়ার পরে 8, খুব ভালো কন্ট্রোল। তখন ওই HbA1c করলে পরে বোঝা যাবে যে এ কি করছে, কারণ এটা 3 মাসের অ্যাভারেজ ডায়াবেটিসের গড় দেবে।